এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে পাথর শুধু পাথর নয়, যেখানে আলো শুধু আলো নয়, যেখানে ভগবান স্বয়ং অসীম আলোর স্তম্ভ হয়ে প্রকাশিত হয়েছেন। আপনি কি জানেন কেন শিবলিঙ্গকে বলা হয় জ্যোতির্লিঙ্গ? কেন ঠিক ১২টি স্থানেই শিব নিজেকে প্রকাশ করেছিলেন? এই জ্যোতির্লিঙ্গগুলো কি শুধু তীর্থস্থান, নাকি এর মধ্যে লুকিয়ে আছে সৃষ্টি, ধ্বংস আর মুক্তির রহস্য? আজ আমরা জানব ১২ জ্যোতির্লিঙ্গের সম্পূর্ণ কাহিনী ও তাৎপর্য। জ্যোতির্লিঙ্গ কি? জ্যোতি মানে আলো, লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক। জ্যোতির্লিঙ্গ মানে যে লিঙ্গে শিব নিজেকে অনন্ত আলোর রূপে প্রকাশ করেছিলেন। পুরাণ অনুযায়ী একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিরাট বিতর্ক হয়। ঠিক তখনই আবির্ভূত হয় এক অসীম আগুনের স্তম্ভ। ব্রহ্মা ওপরে গেলেন, বিষ্ণু নিচে নামলেন, কিন্তু কেউই তার শেষ খুঁজে পেলেন না। এই অশেষ আলোই ছিলেন মহাদেব। এই আলো যেসব স্থানে স্থায়ী রূপ নিয়েছিল সেগুলোই হল ১২ জ্যোতির্লিঙ্গ। 12 jyotirlinga ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অবস্থিত এই ১২টি জ্যোতির্লিঙ্গ শিব ভক্তদের কাছে সর্বোচ্চ তীর্থস্থান। 12 jyotirlinga ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অবস্থিত এই ১২টি জ্যোতির্লিঙ্গ শিব ভক্তদের কাছে সর্বোচ্চ তীর্থস্থান। জ্যোতির্লিঙ্গ আকার নয়, তত্ত্ব। জ্যোতির্লিঙ্গকে অনেকেই একটি পাথরের লিঙ্গ হিসেবে দেখেন, কিন্তু শাস্ত্র বলে জ্যোতির্লিঙ্গ কোনো মূর্তি নয়, এটি শিবতত্ত্বের দৃশ্যমান কেন্দ্র। এখানে শিব রূপে নয়, আলো ও চেতনার স্তম্ভে নিজেকে প্রকাশ করেছেন। এই কারণেই জ্যোতির্লিঙ্গকে বানানো হয়নি, এগুলো স্বয়ংভূ। এখানে শিব পূজিত হন অনন্ত শক্তির উৎস হিসেবে। কেন ১২টি জ্যোতির্লিঙ্গ? পুরাণ অনুযায়ী শিব একবার নয়, ১২টি ভিন্ন ভিন্ন শক্তি কেন্দ্রে নিজেকে জ্যোতিরূপে স্থাপন করেন। এই ১২টি স্থান আসলে ১২টি দিক, ১২টি শক্তির প্রকাশ, মানুষের জীবনের ১২টি চেতনা স্তর। প্রতিটি জ্যোতির্লিঙ্গে শিবের একটি বিশেষ গুণ প্রকাশ পেয়েছে। একে একে গভীর তত্ত্ব। সোমনাথ, করুণার জ্যোতি, চন্দ্রের পাপমোচন। সোমনাথ বোঝায় শিব ক্ষমার দেবতা। চন্দ্রের অহংকার ভেঙে এখানে শিব দেখান শাস্তি নয়, অনুগ্রহই শিবের মূল স্বভাব। এই জ্যোতির্লিঙ্গ শিখায় ভাঙলেও ফিরে আসা যায়। মল্লিকার্জুন, শক্তি ও চেতনার মিলন। এখানে শিব একা নন, পার্বতী মল্লিকা তার সঙ্গে। এই জ্যোতির্লিঙ্গ বোঝায় শিব শক্তিহীন নন, শক্তি ছাড়া শিব অসম্পূর্ণও নন। এটি শিব শক্তি অদ্বৈত তত্ত্বের কেন্দ্র।
মহাকালেশ্বর, কালের অধিপতি। মহাকালেশ্বর একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ। এখানে শিব সময়কে নিয়ন্ত্রণ করেন, মৃত্যুকেও ভয় পান না। এই লিঙ্গ শেখায়, কাল তোমাকে গ্রাস করবে না যদি তুমি কালের ঊর্ধ্বে উঠতে পারো। ওঙ্কারেশ্বর, শব্দব্রহ্মের প্রকাশ। নর্মদার বুকে ওং আকৃতির দ্বীপে অবস্থিত। ওঙ্কারেশ্বর বোঝায় সৃষ্টি শব্দ থেকে, শব্দ থেকেই ব্রহ্ম। এই জ্যোতির্লিঙ্গ হল নাদ ও ধ্যানের শক্তিকেন্দ্র। কেদারনাথ, তপস্যার চরম রূপ। বরফ, নিস্তব্ধতা, নির্জনতা। এখানে শিব কথা বলেন না, উপস্থিত থাকেন। কেদারনাথ শেখায়, শিবকে পেতে হলে শব্দ নয়, নীরবতাই যথেষ্ট। ভীমাশঙ্কর, রক্ষাকারী শক্তি। অসুর ভীমের বিনাশস্থল। এই জ্যোতির্লিঙ্গে শিব রুদ্র, কিন্তু ধ্বংসকারী নয়, রক্ষাকারী। শিব এখানে দেখান অন্যায়ের বিনাশ ও করুণা। কাশী বিশ্বনাথ, মৃত্যুর ওপার। কাশীতে শিব মৃত্যুর সময় নিজে মন্ত্র দেন। এই জ্যোতির্লিঙ্গের তত্ত্ব, মৃত্যু শেষ নয়, এটি মুক্তির দরজা। ত্রয়ম্বকেশ্বর, তিন নেত্রের জ্ঞান। ত্রয়ম্বক মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই জ্যোতির্লিঙ্গ বোঝায় সম্পূর্ণ জ্ঞান মানে সময়ের বাইরে থাকা। বৈদ্যনাথ, আরোগ্যের জ্যোতি। এখানে শিব বৈদ্য, আত্মার চিকিৎসক। এই লিঙ্গ শেখায় শরীর নয়, আত্মাই আসল রোগী। নাগেশ্বর, ভয় নাশক শক্তি। নাগ মানে ভয়, বিষ, অজানা। নাগেশ্বর বোঝায় শিব ভয়ের ঊর্ধ্বে। এই জ্যোতির্লিঙ্গ শেখায় যে শিবে আশ্রিত তার ভয়ের প্রয়োজন নেই। রামেশ্বরম, ভক্তি ও কর্তব্য। রাম নিজে এখানে শিবের পূজা করেন। এই জ্যোতির্লিঙ্গ বোঝায় ভগবানও ভক্ত হতে জানেন। এটি নম্রতার চরম উদাহরণ। ঘৃষ্ণেশ্বর, বিশ্বাসের চূড়ান্ত ফল। এক সাধারণ নারীর অটল ভক্তিতে শিব এখানে প্রকাশিত। এই লিঙ্গ শেখায়, ভক্তি যদি সত্য হয়, শিব দূরে থাকতে পারেন না। আসল বার্তা, 12 jyotirlinga মানে শিবের 12টি মুখ, মানুষের জীবনের 12টি শিক্ষা। শিব কোথাও দূরে নন, তিনি আলো, চেতনা, নীরব সত্য। ওম নমঃ শিবায়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন har har mahadev.